কিভাবে একটা পুষ্পা একটা সালার বা একটা কেজিএফ এর সঙ্গে যখন বাংলা ছবি আলোচনা হবে তখন কোন ছবিটা নিয়ে আমরা সেই লড়াইটা করব। টনিক বা প্রজাপতি বা সাজ বা তিনি সেই লড়াইটা সম্ভব নয় খাদান যদি আমরা ঠিকঠাক বানাতে পারি কে না বাংলাও এটা উত্তর দিতে পারে খবর পেয়েছে কোথা থেকে আমি জানি না কোথা থেকে খবর পেয়েছে কি আমরা নাকি খাদান টু করছি হ্যালো ভাই থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আজকে আমরা আছি রানের অফিসে মানে সুরেন্দ্র ফিল্মস এর অফিসে আই কেম টু সে থ্যাংক ইউ আজকে আমাদের ইন্টারভিউ চলছিল থ্যাংক ইউ বলার জন্য কাছে আমাদের কাছে এসেছে আমাদের আমরা পেয়ে গেছি আমাদের সুপারস্টার সুপারস্টার ইউ সো থ্যাংক ইউ আজকে আমার সত্যি গায়ে কাজ হচ্ছে টুই দেখে মানে যে এরকম একটা মাছ ছবি একটা এত বছর পর এরকম রেসপন্স মাল্টিপ্লেক্সে লোকে নাচছে তাও করে আমি শহরের মাল্টিপ্লেক্স আমি কলকাতা শহরে সাউথ সিটি মাল্টিপ্লেক্সে লোকে নাচছে এটা আমি দেখিনি আর এটা শুধু শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের জন্য থ্যাংক ইউ সো মাচ আমাদের বটম অফ আর হাত আমাদের পুরো টিমের তরফ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আর এই ফ্রিজিনেস এই ক্রেজিনেস

হ্যালো আপনারা নিয়ে দেখছেন আচ্ছা আপনারা দেখুন শুয়ে পড়ুন বলছিলাম আমরা কিন্তু আপনারা অলরেডি যা দেখিয়ে दीजिए না আমাদের প্রয়োজন পড়ছে না थैंक यू सो वी हैव किशोरी संघा किशोरी कल ইশوري किशोरी किशोरी ভালো আস দ্য রেসপন্স দিস ইজ মানে আলটিমেট আমরা দেখতে পাচ্ছি রাস্তা ব্লক হয়ে যাচ্ছে লোকজন জামে আটকে যাচ্ছে সো এইটাই আমরা কন্টিনিউ আরো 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 অনেক দিন দেখতে চাই থ্যাংক ইউ সো মাচ অলরেডি সিনেমাটা ভালোবাসা আর যারা দেখেনি তাড়াতাড়ি গিয়ে এবং সিনেমা থ্যাংক ইউ ইউ থ্যাংক ইউ আজকে আমি আমরা ভেবেছিলাম কি ইনিশিয়াল লেগে গেছে দাও না যিশুটা চলে আসছে দাও এখন স্টার হয়ে গেছে চলে যাচ্ছে কোথায় যাচ্ছ তুমি এই ডোন্ট গো যিশু বসো বসো থ্যাংক ইউ ভাইস থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখেছেন এবং যেইভাবে ভিডিওসগুলো আসছে ইনফ্যাক্ট আমরা এক জলপাইগুড়িতে ফ্যাম নট রং জলপাইগুড়িতে শো সামহাও ডাউন হয়ে গেছে বা কোনো টেকনিক্যাল গ্লিচের জন্য হয়তো সবাই চালায়নি সেখানে দর্শক যেভাবে বলছে শো ছবিটা দেখে যাব এবং অনেক জায়গা মানে যেই যে জায়গাগুলো বাংলা ছবি চলতো না চলে না বলে নন বেঙ্গলি সেন্টার বলে মানে ডিক্লেয়ার করা আছে সেই সম্পুরুলিয়ায় আমরা যেরকম বলে যে বাংলা ছবি চলে না খড়গপুরে আসানসোলে সেইখানে বাংলা ছবি রমরমিয়ে চলছে কলকাতা তো চলছেই মানে এটাই কে থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ সো মাচ আরও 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 চাই মানুষের কাছে পৌঁছ পৌঁছোতে অনেকেই পারেছি হয়ে গেছে পারেছি দেখছে পারেছি করছে হয়তো প্লিজ আমি রিকোয়েস্ট করব যাবেন না এই ছবিটা বড় পর্দায় দেখার মতন ছবি এই ছবিটা সিনেমা হলে দেখার মতন ছবি এই ছবিটা সবাইকে নিয়ে হলে আসার মতন ছবিটা হলে আসুন সিনেমাটা দেখুন এবং যারা যারা প্রথম দুদিন দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই লড়াইটা সহজ ছিল না আমরা এখন অনেক জায়গায় হিন্দি ছবিকে নামিয়ে আমরা শো পাচ্ছি অনেক জায়গায় চেষ্টা করছি কীভাবে শো বাড়ানো যায় আমরা চেষ্টা করছি কিভাবে আরও নতুন হলে হলকে যোগ যোগ করা যায় তাদের কাছে আমরা যেন পৌঁছতে পারি আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট আসছে কে আমাদের ডিস্ট্রিক্টে একটা হল আছে সেখানে আমরা পৌঁছতে আমরা চালাতে চাই খাদান সেটাও একটা দিক এটাই বলবো কি ওভারঅল এই যে একটা উৎসব একটা ছবি ঘিরে বাংলা ছবি ঘিরে খাদানকে ঘিরে কোথাও যেন মনে চার কিলোমিটার যেটা আমরা করেছি বা এতদিন ধরে যেটা ভেবেছিলাম খাদানকে নিয়ে যে ছবিটা মানুষকে আমরা দিতে পারবো করতে বা সবাইকে ওই যে একটা একটা না না প্রাউড ফিল কে বাংলাও এটা উত্তর দিতে পারে তো আমার মনে হয়েছে যখন খাদান করার সময় কে কিভাবে আমরা এই ন্যাশনালি যাব। মানে কিভাবে একটা পুষ্পা একটা সালার বা একটা কেজিএফের এর সঙ্গে যখন বাংলা ছবি আলোচনা হবে তখন কোন ছবিটা নিয়ে আমরা সেই লড়াইটা করবো টনিক বা প্রজাপতি বা সাজ বা তিনি সেই লড়াইটা সম্ভব নয় কারণ সেইটা ন্যাশনাল অডিয়েন্স বা আমার ছবি তো ছোট করছে না কিন্তু কিন্তু আমার মনে হচ্ছে খাদান যদি আমরা ঠিকঠাক বানাতে পারি বা ঠিকঠাক ইমোশন বা ঠিকঠাক আমরা আমাদের কালচারটাকে ধরে রাখতে পারি এবং সেটাকে যদি ভালো করে রিপ্রেজেন্ট করতে পারি তো আমরা কোথাও যেন সেই জবাব দেওয়ার মতন জায়গা জবাবটা দিতে পারবো কি পারবো সেটা ভাবিনি সেই জায়গায় মতন জায়গা পৌঁছতে পারি আজকে খাদান যেভাবে তোমরা রেসপন্স দিয়েছ যেভাবে তোমরা টিকিট কাটছো একটা মাস কমার্শিয়াল ফিল্ম যেইভাবে গোটা বাংলা জুড়ে একটা সবাইকে মাত করে দিচ্ছে আমার মন থেকে তোমাদের সকলকে কি বলবো কে কৃতজ্ঞতাকে পাশে থাকার জন্য এবং একটাই অনুরোধ করব যারা যারা ছবিটা দেখেছেন প্লিজ রিভিউগুলো দিন সবাইকে বলুন ছবিটা দেখার জন্য ওপেনলি বলুন কি ভালো লেগেছে খারাপ লেগেছে কি খারাপ লেগেছে এটা বলুন সব দ্যাট আমরা পরবর্তীকালে যখন এরকম ধরনের ছবি বানাবো সেই জিনিসগুলোকে মাথায় রাখবো কিন্তু তার মানে এটা নয় কি কাউকে আপনার আটকাবেন ছবিটা দেখার জন্য সবাইকে অনুরোধ হলো আপনারা সবাইকে অনুরোধ করুন যারা দেখেছেন সবাইকে ছবিটা দেখার জন্য এবং কথা দিচ্ছি যখন আমি আবার এই ঘরনার ছবি নিয়ে ফিরবো এর চেয়ে বড় এর চেয়ে ভালো এর চেয়ে বেটার গল্প নিয়ে ফিরবো

এনিওয়াই সাহে থ্যাঙ্ক ইউ ফোর দা ব্লেসিং থ্যাংক ইর দা সাপোর্ট থ্যাংক ইউ ফোর বাইন দা টিক্স ফ্র দ থিয়েটার অ্যান থ্যাংক ইউ সো মা ফর স্প্রে নিউজ খাদান এই বছরে শুধু না এবং খাদানের ফার্স্ট টু ডেস কালেকশন আমার মনে হয় কোথাও রেকর্ড ব্রেকিং কালেকশন দেখো আমি কাউকে ছোটো করতে চাইছি না কত হলো রেটা দেওয়ার জন্য আরেকটা প্রোডাকশন ছোট ফিল করবে এই রাইট রেসের জন্য আমরা খাদান বানাইনি কিন্তু আমরা খাদান বানিয়েছি ইন্ডাস্ট্রির মান সম্মান বাড়ানোর জন্য আমরা খাদান বানিয়েছি কীভাবে আমরা এই ব্যারিয়ারগুলো ভেঙে আজকে আমরা সাত কোটি টাকা ছবি বানিয়েছি কীভাবে নেক্সট প্রোজেক্টটা দশ কোটি হবে কীভাবে নেক্সট প্রোজেক্টটা পনেরো কোটি হবে কীভাবে আমরা এই মার্কেটটাকে যারা হিন্দি ছবি থেকে কুড়ি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে বা ত্রিশ কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে যেখানে কীভাবে আমরা বাংলা ছবি থেকে ত্রিশ কোটি টাকা কামাবো বাংলা ইন্ডাস্ট্রি থেকে কীভাবে আমাদেরকে শোয়ের জন্য প্রত্যেক দিন সকালে টুইট করতে যাতে না হয় রিলিজের সময় বা পোস্ট কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট করতে যাতে না হয় এই লড়াইটা সেই লড়াইটা এই লড়াইটা কাউকে ছোট করার জন্য নয় এই লড়াইটা আমি কত বড় মাপের হিরো বা আমি কত বড় দিকগজ সেইটার জন্য নয় এই লড়াইটা হচ্ছে বাংলা ছবিকে কিভাবে আগে বাড়াবো এই লড়াইটা হচ্ছে কিভাবে আমরা পনেরো কোটি টাকার নিয়মিতভাবে কনসিস্টেন্সি রিকাভারি করবো শুধু আমার জন্য যে কোনো প্রোডাকশন হাউস কীভাবে আমরা এর পরে যে কোনো প্রোডাকশন দেড় দেড় কোটি বা দু কোটি বা দশ দিন বারো দিনে শুটিং করতে হবে সেই চাপটা যেন কোনো পুরুষের বা ডিরেক্টর না নিতে হয় এই লড়াইটা হচ্ছে সেই লড়াইটার পাশে থাকবেন খাদান এমন একটা হিট করতে হবে এমন একটা জায়গা নিয়ে যেতে হবে যাতে যারা জি আর দেবকে নিয়ে ছবি করতে চায় তারাও যেন এই বাজারটা পায় তাদেরকে যেন বারো চোদ্দো পনেরো দিনের ছবি যাতে না করতে হয় মনটাকে মেরে তো এটা সবারই জন্য খুব দরকার খাদান আমার জন্য নয় শুধু আমার বাংলা ইন্ডাস্ট্রির জন্য এই খাদানটা খুব দরকার আপনারা পাশে আছেন সেটা আমি জানি কিন্তু সবাইকে হল পাঠাতে হবে থ্যাংক ইউ সো মাচ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন